18 জন পুরুষ একটি কাজ 24 দিনে শেষ করতে পারে, 54 জন মহিলা এই কাজটি 12 দিনে শেষ করতে পারে এবং 16 জন বালক এই কাজটি 54 দিনে শেষ করতে পারে। তাহলে 3 জন পুরুষ, 9 জন মহিলা এবং 6 জন বালক একসাথে এই কাজটি কতদিনে করবে? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। সকলে যাতে ভালোভাবে বুঝতে পারে তাই এই পুরুষকে আমি পি ধরে নিলাম, মহিলাকে আমি এম ধরে নিলাম এবং বালককে আমি বি ধরে নিলাম। এবার কোশ্চেনে প্রথমে বলেছে 18 জন পুরুষ একটি কাজ 24 দিনে শেষ করতে পারে। যেহেতু পুরুষকে আমি পি ধরেছি তাই আমি এখানে লিখলাম 18 পি গুণ 24। এরপরে কোশ্চেনে বলেছে 54 জন মহিলা কাজটি 12 দিনে শেষ করতে পারে, তাই আমি লিখব 54 এম গুণ 12। তো এখানে লিখে দিলাম। এরপরে কোশ্চেনে বলেছে 16 জন বালক ওই কাজটি 54 দিনে শেষ করতে পারে, তাই আমি লিখব 16 বি গুণ 54। তো আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কাটাকুটি করব। কাটাকুটি যখন করব তখন আমরা তিনটের মধ্যেই কিন্তু কাটাকুটি যেন যায় সেটা আমরা দেখব, ঠিক আছে। যেমন আমি প্রথমে 18 দিয়ে কাটছি, 18 এককে 18 কেটে গেল, 18 দিয়ে 54কে কাটলে 3 হয়, যেহেতু 18 তিনে 54। এখানেও 54কে 18 দিয়ে কাটলে 3 হয়, 18 তিনে 54। আচ্ছা, এরপর 3 দিয়ে প্রত্যেক ক্ষেত্রে কাটছি, 24কে 3 দিয়ে কাটলে 8 হয়, এখানে 3কে 3 দিয়ে কাটলে তো 1 হচ্ছে, এখানেও 3কে 3 দিয়ে কাটলে 1 হচ্ছে। আচ্ছা, এরপর 4 দিয়ে কাটবো, তিনটের মধ্যেই কিন্তু 4 দিয়ে কাটাকুটি হবে। 8কে 4 দিয়ে কাটলে 2, এখানে 12কে 4 দিয়ে কাটলে 3 হয়, এখানে 16কে 4 দিয়ে কাটলে 4 হয়, যেহেতু 4 4 16। তাহলে আমি যদি এখানে পরিষ্কার করে লিখি, এখানে পাচ্ছি 2p সমান, এখানে থাকছে আমার 3m সমান, এখানে আমার থাকছে 4b। অর্থাৎ দুজন পুরুষ সমান তিনজন মহিলা সমান চারজন বালক, তাই তো? এবার কোশ্চেন আমাদের এখানে বলেছে তিনজন পুরুষ, 9 জন মহিলা এবং 6 জন বালক একসাথে কাজটি কতদিনে করবে? তিনজন পুরুষ মানে 3p, 9 জন মহিলা মানে 9m এবং 6 জন বালক মানে 6b মানে 6b। এরা তিনজন যেহেতু একসাথে করেছে তাই মাঝখানে আমরা প্লাস দিলাম, ঠিক আছে। তো তিনজন একসাথে কাজটি কতদিনে করবে এখানে আমি জিজ্ঞাসা চিহ্ন দিলাম, এটাই আমরা দিন সংখ্যাটা বার করব, ঠিক আছে। এবার এই পুরোটাকে আমি পুরুষে নিয়ে যাব অথবা পুরোটাকে মহিলায় নিয়ে যাব অথবা পুরোটাকে বালকে নিয়ে যাব, ঠিক আছে। যে কোনো একটাতে নিয়ে গেলেই হবে। তো আমি পুরোটাকে বালকে নিয়ে যাচ্ছি। তো পুরোটাকে যদি বালকে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে এখানে তিনজন পুরুষ মানে কতজন বালক আমরা দেখব, ঠিক আছে। আমরা জানি দুজন পুরুষ মানে চারজন বালক। আমি একটু সাইডে লিখে নিচ্ছি যাতে সকলের বুঝতে সুবিধা হয়। দুজন পুরুষ মানে 2p, এই দুজন পুরুষ মানে আমরা কি জানি চারজন বালক। কাটাকুটি করে দাও, 2 দুগুণে 4, মানে একজন পুরুষ সমান যদি দুজন বালক হয় তাহলে তিনজন পুরুষ মানে তোমরা বুঝতেই পারছো তিনজন পুরুষ মানে 3 দুগুণে 6 জন বালক। তাহলে 3পির জায়গায় আমি লিখবো 6b, হয়ে গেল। আচ্ছা, এরপর যোগ দিলাম 9m, এটাকে আমরা বালকে নিয়ে যাব। তো তিনজন মহিলা সমান যদি চারজন বালক হয়, এখানে তিনজন মহিলা সমান চারজন বালক আছে, তাহলে 9 জন মহিলা সমান কতজন বালক হবে? 12 জন বালক হবে, তোমরা বুঝতেই পারছো।
পাশে এখানে যেরকম যোগ ছিল দিলাম, এবার 6b যেরকম আছে লিখে দিলাম, কারণ এটাকে আমাকে চেঞ্জ করতে হবে না, কারণ আমি তো পুরোটাই বালকে নিয়ে যাচ্ছি, এটাতে বালকে রয়েছে। ব্যাস, এটাকে আমরা যোগ করে দেবো। যোগ করলে এখানে 6 আর 12 যোগ করলে 18, 18-র সঙ্গে 6 যোগ করলে 24, 24 জন বালক কাজটি কতদিনে করবে, ঠিক আছে। এই 3 জন পুরুষ, 9 জন মহিলা এবং 6 জন বালক মানে হচ্ছে 24 জন বালক, পুরোটাকে আমি বালকে নিয়ে এসেছি। 24 জন বালক কাজটি কতদিনে করবে এটা আমরা বের করবো, তাই এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। এবার যেহেতু এই পুরোটাকে আমি বালকে নিয়ে গেছি, আমরা এইখানে যে প্রথমে এই যে লিখেছিলাম এইখানে বালকের রেকর্ডটা নেব, ঠিক আছে। এই যে 16 জন বালক কাজটি 54 দিনে করছে, এইটাকে আমরা এখানে লিখব। তাই এই 16 বি গুণ 54 আমি লিখে দিলাম। যদি এই পুরোটাকে মহিলাতে নিয়ে যেতাম তাহলে 54 এম গুণ 12 লিখতাম, আর যদি পুরোটা পুরুষে থাকতো অর্থাৎ পিতে থাকতো তাহলে এই 18 পি গুণ 24 আমি এখানে লিখতাম। এর কারণ এটাই, যেমন এই পুরোটাকে আমি বালকে নিয়ে গেছি, এর ফলে তো আমি 16 বি গুণ 54 লিখলাম, এর ফলে দেখো দুই দিকে বি বি কেটে গেল, মানে বালক বালক কেটে গেল। এবার আমরা কাটাকুটি করব, মাঝখানে সমান থাকে আমরা কাটতে পারবো। 8 দিয়ে কাটছি, ঠিক আছে। 8 3 24, 8 দুগুণে 16, 3 দিয়ে 54কে কাটো 18 হচ্ছে। তাহলে এই জিজ্ঞাসার চিহ্ন সমান 2-এর সঙ্গে 18 গুণ করলে 18 দুগুণে 36। তাহলে এটা ছিল জিজ্ঞাসার চিহ্নটা দিন সংখ্যা ছিল, তাহলে দিন সংখ্যা আমরা কত পেলাম 36, ঠিক আছে। তাহলে 36 দিন হয়ে যাবে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশান বিতে। অর্থাৎ 3 জন পুরুষ, 9 জন মহিলা এবং 6 জন বালক একসাথে কাজ 36 দিনে শেষ করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।